উত্তর ত্রিপুরা জেলা ধর্মনগর মহকুমার অন্তর্গত হরুয়া মাধ্যমিক বিদ্যালয় মাঠে উত্তর হরুয়া গ্রাম পঞ্চায়েতের স্থানীয় যুবকদের উদ্যোগে নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়। ওনারা জানান, বিগত ছয় সাত বছর থেকে ওনারা এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে আসছেন। ওনাদের মুখ্য উদ্দেশ্য হল নেশা থেকে বেরিয়ে এসে যুবকরা যাতে মাঠে সময় কাটাতে পারে এবং নিজের শরীরের প্রতি যত্নবান হতে পারে, এটা তাদের প্রচেষ্টা। তাই ওনারা একটি স্লোগানও তৈরি করেছেন, ক্রীড়াই শক্তি, ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল। এই স্লোগানকে পাথেয় করে তাদের এই উদ্যোগ। ওনারা আরও জানান, বর্তমানে তাদের খেলা শুরু হয়েছে বারোটি টিম নিয়ে। যদি কেউ চান নাম নথিভুক্ত করাতে, তাহলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেক টিমের জন্য এন্ট্রি ফিস রাখা হয়েছে দু হাজার টাকা। প্রত্যেক টিম টুর্নামেন্টের প্রথম ম্যাচ যদি হেরে যান, তাহলে এক হাজার টাকা ফেরত দেওয়া হবে বলে জানান কমিটি। আজ উদ্বোধনী দিনে রুয়া জুনিয়র এফসি বনাম দক্ষিণ হুরুয়া প্রথম দিনের প্রথম ম্যাচে দুটি শক্তিশালী টিম মোকাবেলা করে। পেনাল্টি শুট আউটে দক্ষিণ হুরুয়া বিজয়ী হয়। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
আমরা দেখতে পাচ্ছি আজকে উত্তর হুরুয়াতে একটি ফুটবল নকআউট টুর্নামেন্ট। তো সেই ব্যাপারে একটু জানবো আপনাদের কাছ থেকে, কি উদ্যোগ নিয়ে বা কি কারণে এই ফুটবল টুর্নামেন্টটা শুরু করে,
দেখুন, প্রথমত আমরা এই খেলা বিগত ছয় থেকে সাত বছর হবে শুরু হয়েছে। আমাদের এলাকার যে জনগণ আছে, অর্থাৎ আমরা যে যুব বয়সের ছেলে ছেলেরা রয়েছি, ওদের উদ্যোগেই আজকের এই টুর্নামেন্ট বিগত সাত ছয় সাত বছর থেকে চলছে। এবার আমাদের মূল উদ্দেশ্য হলো, আমাদের আজকের এই যে টুর্নামেন্ট, এটা অনেক বছর থেকে চলছে। সেই টুর্নামেন্টের প্রথম একটা ট্যাগলাইন যেটা আমরা ইউজ করছি সেটা হচ্ছে ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, মাদক ছেড়ে খেলতে চল। বর্তমান প্রজন্মের অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যুবকরা মাদকের প্রতি আসক্ত, তো তাদেরকে ক্রীড়ার প্রতি নিয়ে আসার জন্য এবং সেই জায়গা থেকে বেরিয়ে আনার জন্য আজকের আমাদের এই প্রয়াস।
এবং আপনাদের এখানে কতগুলো টিম রয়েছে বর্তমানে?
এখন পর্যন্ত বারোটা টিম এন্ট্রি হয়েছে, আরও চলছে। এবার যদি অন্যরা কেউ এসে টিম দিতে চায় তাহলে দিতে পারবে।
এই যে আপনারা এন্ট্রি মানে যারা আবার আসবে, কতদিন পর্যন্ত সময়সীমা রেখেছেন সেটা?
আজ পর্যন্ত ছিল, এবারে যদি এক দুদিন হয়তো আমরা বাড়িয়ে রাখতে পারি, যদি কেউ আসতে চায় তাহলে এক দুদিনের মধ্যে যোগাযোগ করলে তাহলে হয়ে যাবে।
প্রাইস হিসাবে কি রয়েছে?
প্রাইজ মানি হিসাবে আমরা রেখেছি দশ হাজার টাকা যে চ্যাম্পিয়ন হবে, আর বাকি runners up, man of the match and player of the tournament, এরকম আরও বিভিন্ন ধরনের।
সঙ্গে কি ট্রফি থাকবে?
হ্যাঁ, অবশ্যই ট্রফিরও থাকবে।
তো আমরা তো দেখতে পাই বর্তমানে যুব সমাজ যারা রয়েছে, আপনারাও যুবক রয়েছেন এখানে অনেকেই, দেখতে পাচ্ছি যুবকরা নেশায় আসক্ত।
হুম হুম
তো সেই দিকে লক্ষ্য রেখে যুবকদের প্রতি আপনাদের কি বার্তা থাকবে?
আমাদের, আমি যেটা প্রথমেই বললাম, আমাদের এই টুর্নামেন্টের মূল ট্যাগলাইনই এটা ছিল যে যাতে যুবকরা নেশামুক্ত হওয়ার জন্য, অর্থাৎ নেশা থেকে বেরিয়ে খেলার প্রতি আসক্ত হয়, তার জন্য আমরা আজকে এই প্রয়াসটা শুরু করেছি বিগত ছয় সাত বছর থেকে। আমি সবাই সকল যুবকদের প্রতি এই আহ্বানটাই রাখবো যে তারা যাতে কোনো ধরনের নেশা থেকে বিরত থাকে এবং সমাজকে আরও সুন্দরভাবে এবং উন্নতভাবে গড়ে তুলতে সচেষ্ট হয়।
ধন্যবাদ। আপনার পরিচয়টা?
নমস্কার, আমার নাম সুকান্ত শর্মা, আমি এই খেলা কমিটির মিডিয়া ইনচার্জ। আর আমি আরেকটা কথা বলে রাখি যে আমাদের এই যে টুর্নামেন্ট যেটা চলছে, আরও দু তিন দিন হয়তো এন্ট্রি চলবে। যদি টিমে এন্ট্রি করতে চায় তাহলে আমাদের তো লিফলেট রয়েছে, সেই অনুযায়ী ওনারা সব কিছু নিয়ম নিয়মাবলী দেখে আসতে পারবেন। তাছাড়া আমি বলে রাখি, আমাদের টুর্নামেন্টের এন্ট্রি ফি হচ্ছে এন্ট্রি ফি হচ্ছে দুই হাজার টাকা। আর এটা যেহেতু নকআউট টুর্নামেন্ট, তাহলে টুর্নামেন্টে যে দল হেরে যাবে তাদেরকে আবার এক হাজার টাকা ফিরিয়ে দেওয়া হবে। আচ্ছা, প্রথম ম্যাচে যে দল হেরে যাবে সেই দলকে আবার ফিরিয়ে দেওয়া হবে।
যদি আপনাদের ফোন নাম্বারটা বলে দিন কেউ
Nine six one two eight six one zero one eight, আর আরেকটা নাম্বার হচ্ছে seven zero eight five six nine eight double one five.
এই নাম্বারে যোগাযোগ করে যদি কেউ টিম দিতে চায় দিতে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই।
ধন্যবাদ।
হুম, thank you.